শাহজাদপুরে তারেক রহমানকে কটূক্তির প্রতিবাদে বিএনপির বিক্ষোভ মিছিল। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। রোববার তেরো জুলাই দুপুরে বিএনপির কেন্দ্রীয় নেতা তারেক রহমানকে কটূক্তির প্রতিবাদে শাহজাদপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পৌর ও উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মিছিলটি শহরের প্রধান সড়কসমূহ প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, তারেক রহমানকে উদ্দেশ্য করে কুরুচিপূর্ণ মন্তব্য ও কটূক্তি করার মাধ্যমে রাজনৈতিক আচরণ ভঙ্গ করা হয়েছে। শাহজাদপুরের মাটি বিএনপির ঘাঁটি, এখানে এসব মেনে নেওয়া হবে না। বক্তারা আরও অভিযোগ করে বলেন, ফেসবুকে জামায়াত শিবির ও এনসিপি ঘরানার লোকজন নানা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, তারেক রহমানকে নিয়ে কটূক্তি করলে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে।
আমরা ডক্টর এম এ মুহিত সাহেবের মানে হাত ধরে আমরা সকল অপশক্তির প্রতিবাদ প্রতিরোধ আমরা এই শাহজাদপুরের মাটিতে করবো ইনশাআল্লাহ। আগামী দিনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে শুধু বিএনপি শাহজাদপুর আন্দোলন করেছে, জামাত বা রাজাকাররা না। আমরা রাজাকারদের বিরুদ্ধে এখন থেকে আমরা জেহাদ ঘোষণা করছি।
বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরু, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আরিফুজ্জামান আরিফ, বিএনপি নেতা আমির হোসেন সবুজ এবং অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশ শেষে দলীয় নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে ভবিষ্যতেও প্রতিবাদ অব্যাহত রাখার ঘোষণা দেন।
বিএনপিকে নিয়ে কোনো বাজে মন্তব্য করলে শাহজাদপুর থেকে আমরা এনসিপি কে দাঁত ভাঙা জবাব দেবো। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আরেকটি জিনিস লক্ষ্য করছি আমরা শাহজাদপুরে, আমরা গভীরভাবে লক্ষ্য করছি শাহজাদপুরে বিভিন্নভাবে কেন্দ্রে যেরকম হচ্ছে এই জামাত শিবির।
As Nizamuddin, desk report.